বুধবার সকাল থেকে করণদিঘি বিধানসভার বোতলবাড়ি, ঝাবুরটোল, সাবধান, রসাখোয়া, বেগুয়া, বাজারগাঁও, ভুলকি, দোমোহনা, রানীগঞ্জ সহ ডালখোলা এলাকায় সংবর্ধনা সভা করতে গিয়ে দেওয়াল লিখন করলেন। তার পাশাপাশি প্রথম দিন ভোট প্রচার শুরু করলেন করণদিঘি বিধানসভা থেকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণা কল্যাণী। এদিন করণদিঘি এলাকায় ঢুকতেই ফুলের তোড়া এবং মালা পরিয়ে স্বাগতম জানালেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল এবং করণদিঘির বিধায়ক গৌতম পাল। করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা, 14 নম্বর জেলা পরিষদের সদস্য কৃষ্ণা সিংহ রায়চৌধুরী, ব্লক সভাপতি সুভাষচন্দ্র সিনহা। এদিন করণদিঘি বিধানসভার 13 অঞ্চলের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, মেম্বার সহ সংগঠনের নেতাকর্মীদের সাক্ষাৎকার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণা কল্যাণী।
পাশাপাশি আপনাকে দেওয়াল লেখন করতেও দেখা গেল, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমার কর্মীরা সবাই দেওয়াল লিখবে। আমি একজন প্রার্থী হিসাবেও তাদেরকে উৎসাহিত করার জন্য নিশ্চিত আমিও দেওয়াল লিখব। আমরা একটা তৃণমূলের কর্মী, আজকে আমাকে প্রার্থী তৃণমূল কংগ্রেস বানিয়েছেন আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি এই সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের। হ্যাঁ, উনি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। তো আমি প্রথমে মনে করি আমি একজন কর্মী, সেই জন্য আগে একটা কর্মীর কাজ করছি, তারপর আমি প্রার্থী হয়েছি, সেই জন্য আমি প্রচারের কাজও আমি।
কৃষ্ণবাবু কোন বার্তাকে সামনে রেখে ভোটে প্রচার সারছেন?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা উন্নয়নের বিশ্বাস, যাতে এলাকার ডেভেলপমেন্ট করতে পারি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এই মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে 74টা প্রকল্প উপহার দিয়েছেন, যেই সব প্রকল্পে সরাসরি জনগণ উপকৃত হচ্ছে। আর যেই হিসেবে আমাদের মুখ্যমন্ত্রী পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3, হ্যাঁ, কাজ করে যে হিসাবে পুরো পশ্চিমবঙ্গে সাড়া ফেলে দিয়েছেন, রাস্তাঘাটের যে দুরবস্থা ছিল সেটা টোটাল দিয়ে এখন উন্নয়ন কথা বলতেছে। আমরা এই উন্নয়নটাকেই অগ্রগতি বাড়ানোর জন্য আমরা প্রচারে নামছি। এখান থেকে যদি আমাদের, কারণ আপনারা দেখেছেন বিগত দিনে এখানে দেবশ্রী চৌধুরী সাংসদ জিতেছিলেন, তিনি উন্নয়নমূলক কোনো কাজই করেননি, ওনাকে এলাকায় দেখা যেত না, ওনার এগেনস্টে মিসিং ডায়েরি করেছে। হ্যাঁ, সেই জন্য উনি জানেন যে এখানে দাঁড়ালে ওনার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, সেই জন্য কিছুদিন আগেই উনি নিজের বরিয়া বস্ত্রী নিয়ে তিনি রাধিকাপুর ট্রেন ধরে চলে গিয়েছে। তো এখন লোকে অনেক সজাগ, লোক এখন উন্নয়নের সাথে আছে, লোক সত্যর সাথে আছে, আর উন্নয়ন আর সত্যতার এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্র সরকার যে সিএ লাগু করেছে, সেটা কি এই ভোটে কি প্রভাব পড়বে আপনাদের?
না, আজকে কেন্দ্র সরকার লাগু করেছে, আজকে মানে 1972-এর আগের ডকুমেন্টস এই সিএ অ্যাক্টে বলা আছে দেখানোর জন্য প্রমাণস্বরূপ। তো আমি আজকে আগে জানতে চাই, যারা সিএ অ্যাক্ট ড্রাফট করেছেন কিংবা সিএ অ্যাক্ট যারা পাস করেছেন, তাদের ডকুমেন্টটা কে দেখেছে? তাদের ডকুমেন্টটা কে দেখেছে? এই যে তারা সিএ পাস করেছেন, তাদের ডকুমেন্টের যাচাইটা কারা করেছে? তো এটা টোটালি অবৈধ। এই হিসাবে স্বৈরাচারী, মানে উনি যে কোনো একটা মানে অ্যাক্ট নিয়ে আসলেন আর তার ফরমান জারি করে দিলেন, এটাতে সাধারণ মানুষ মেনে নেবে না, সাধারণ মানুষ এর প্রতিবাদে আসবে।
কি বার্তা দেবেন?
এটাই বার্তা আছে যে আজকে এখানে সাধারণ গরিব মানুষ যারা রয়েছেন, তারা যে হিসাবে এখানে নাগরিকত্ব আজকে ভাবে নেন, কোনো একজন নাগরিক ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানাইছে, ভোট দিয়ে এমএলএ বানাইছে, ভোট দিয়ে হয়তো প্রধানমন্ত্রী বানাইছে, হঠাৎ করে তার যদি নাগরিকত্বটা চলে যায়, তাহলে তিনি কিভাবে, যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন কিংবা প্রধানমন্ত্রী হয়েছেন ওনার ভোটে তো হয়েছিলেন, তাহলে এটার জবাবটা কে দিবে? তো সেই জন্য আজকে অনেক এর মধ্যে ক্রিটিক্যালিটিস রয়েছে। আমি মানে বলবো যে এই একটা ভালোভাবে সংশোধন করে তারপর যদি এটা অল পার্টির সাথে মিটিং করে, কেননা আজকে ভারতবর্ষ একটা গণতন্ত্রের দেশ, এখানে গণতন্ত্রের কথা বলা হওয়া উচিত। এখানে সর্বদলীয় একটা বৈঠক করে তারপর সর্বসম্মতিভাবে এই যদি কোনো বিল আনা যায়, তাহলেই এইসব বিলগুলা ভারতবর্ষের ভাবে নেন জায়গা পাবে, আদারওয়াইজ সব জায়গায় প্রতিবাদী।
সরকার এই মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ইলেকশনের আগে এই সব করছে।
নিশ্চিত। আজকে প্রথমে যখন ওই বিলটার জন্য আপনারা যে অ্যাপ্লিকেশন করবেন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা, যে প্রথমেই তো আপনি বলে দিচ্ছেন আপনি সিটিজেন না, তো রিটেনশন ক্যাম্পে আপনাদেরকে পাঠিয়ে দিবে। আপনার হয়তো কেউ আপনারা চাকরি করছেন, কেউ ব্যবসায়ী করছেন, আপনাদের যেগুলো প্রতিষ্ঠান রয়েছে, আপনি তো যদি ভারতবর্ষের নাগরিক না হন তাহলে আপনার সম্পত্তি সবই তো অবৈধ হয়ে যাবে, সবই তো সরকারের কাছে চলে যাবে। তারপর রিটেনশন ক্যাম্প আমরা বিগত দিনে আসামে দেখেছি, এই সিএ এর নামে 13.5 লক্ষ হিন্দু ভোট তালিকা থেকে নাম কাটিয়ে দিয়েছে। তো এই ধরনের পশ্চিমবঙ্গে যদি হয় কিংবা ভারতবর্ষের যে কোনো জায়গায় জায়গায় হয়, তো এখানে হিন্দু মুসলিম কত লোকের ভোট কাটা যেতে পারে। তো সেই জন্য আজকে যারা 50 বছর ধরে এখানে আসছেন, হ্যাঁ, তারা হয়তো 10 বার বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছে, তাদেরকে যদি হঠাৎ করে বলে দেওয়া হয় তোমাদের নাগরিকত্বটা নেই, এটা কিন্তু সাধারণ মানুষ মেনে নেবে না। তার জন্য প্রতিবাদ উঠবে, আওয়াজ উঠবে সাধারণ মানুষ। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বেলা 1:30টার থেকে শিলিগুড়ি এই সিএ এর এগেনস্টে প্রতিবাদী মিছিলে উনি নামতেছেন। এটার প্রতিবাদ পশ্চিমবঙ্গে জুড়ে আগামী দিনে হবে।